এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা এখন থেকেই কাজ করা ছেড়ে দেন, আপনাদের দ্বারা কোনো কিছু সম্ভব না। কেন এই কথাটা বললাম অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যদি জানার আগ্রহ থাকে। তো যারা যারা আগ্রহ আছে কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত, আর যাদের যাদের আগ্রহ নেই বিষয়টা জানার জন্য তাহলে অবশ্যই এখান থেকে চলে যাবেন, আমার কোনো আপত্তি নেই। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা লং ভিডিও নিয়ে। যে বিষয়টা, যে টপিকটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাই সেটাই নিয়ে কথা বলবো। তো আপনারা স্ক্রিনে খেয়াল করেন, আমার একটা পোস্টের মধ্যে তিরানব্বই পার্সেন্ট ফলোয়ার আর সাত পার্সেন্ট, পাঁচ আর দুই, সাত পার্সেন্ট, সাত পার্সেন্ট হলো নন ফলোয়ার্স। আর সেই পোস্টটার মধ্যে লাইক এসেছে আঠাশটা, কমেন্ট এসেছে একান্নটা, আমার রিপ্লাই কমেন্ট সহ। তো এখানে ভিউজ আসছে একশো উনিশ। তো আপনারা খেয়াল করেন যে সাত পার্সেন্ট নন ফলোয়ার, তার মানে একশো উনিশ ভিউয়ে সাত পার্সেন্ট হলে উনিশ ভিউ বাদ দেন একশো পার্সেন্ট, তার মানে একশো ভিউ আসছে আমার ফলোয়ার্সের মাধ্যমে। তো সেখানে যেহেতু একশো ভিউ আসছে আমার ফলোয়ার্সের মাধ্যমে, তো আমার পোস্টের মধ্যে অবশ্যই একশো লাইক, একশো কমেন্ট থাকা দরকার। তো সেই জায়গায় লাইক আসছে মাত্র আঠাশটা, কমেন্ট আসছে একান্নটা, তাও রিপ্লাই কমেন্টস সহ ধরতে গেলে পঁচিশটা পঁচিশটা কমেন্ট আসছে। তাহলে এখন আপনারাই বলেন যে আমি যে কথাটা বললাম, এইভাবে কাজ করলে আপনাদের আজকে এখন এই মুহূর্ত থেকে কাজটা ছেড়ে দেবেন। কী জন্য বলছি, আপনি একটা পোস্টে ওয়াচ করছেন, আপনি একটা পোস্ট দেখছেন, সেখানে যদি আপনি লাইক কমেন্ট না করেন তাহলে আপনার অর্জন তো কিছু থাকে না। আপনি যে কোনো একটা পোস্টে কমেন্ট রাখলে হয়তো সেই পোস্টের মালিক সেই কমেন্টটা ধরে আপনার পরিবারে আসবে, আপনি সেই সুযোগটা রাখেন নাই। দ্বিতীয়ত হইল লাইক, আপনার একটা লাইকের কারণে ওই পোস্টটা একটু সাজেস্ট হবে। তো আপনি লাইকও করলেন না, কমেন্টও করলেন না, শুধু ভিউ করে চলে গেলেন। সেক্ষেত্রে এখানে আপনার কাজ করার তো দরকার নেই। আর আমার একশো জন যদি লাইক কমেন্ট করতেন তাহলে এই পোস্টটা আরও পাঁচশো জনের কাছে পৌঁছাইত। তো সেজন্য বলছি, কাজ করলে মনোযোগ সহকারে করবেন। আর আমার গুণধর যে ফলোয়ার্সগুলো এই কাজটা করছেন তাদেরকে বলছি, আপনারা আমার পোস্ট দেখলে এভাবে ওয়াচ না করে অবশ্যই ধাক্কা মেরে চলে যাবেন, আমার কোনো আপত্তি নেই। তবে যদি আপনি আমার পোস্টটা দেখেন তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট রাখার চেষ্টা করবেন। এতে আমিও খুশি, আপনিও খুশি, আপনারও লাভ, আমারও লাভ। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, এভাবেই কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।